দিয়ে কিস্তি তুলিলি পীরের হাতে মুরিদি হইলি। কি এবার রাজি আছেন আপনারা? কথা কবেন? কারা কারা কথা কবেন না হাত দেখান তো। এই জিল্লা হাত তুললে সবগুলোর মন চলে আসে বইয়ের কাছে, একজনের মন বই মাহফিলে নাই। মন মাহফিলে নিয়ে আসেন, মাহফিলে নিয়ে আসেন। কারা কারা কথা কবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান তো। নারাই তাকবীর। এলে ফাটে হেলে দেন, সামিয়ানা এরম নড়বে, সামিয়ানা এরম নড়বে। নারাই তাকবীর, আল কোরআনের আলো। হ্যাঁ শোনেন, এদিক শোনেন, এদিক শোনেন। আমার কথা যদি হুজুর ওদিকে আগে যান, আমার কথা যদি কোরআন হাদিসের বাইরে হয়, এনে আমার বাপ নাই, দাদা নাই, ভাই নাই, মামা নাই, কেউ নাই, স্টেজে উঠবেন, ঘাড়ের উপরে পাও তুলে দেবেন, জিব্বা টেনে ছিঁড়ে ফেলে দেবেন। কসম আল্লাহ, আল্লাহর কোরআন নিয়ে বলতেছে, আমি টু শব্দ করবো না। কিন্তু আপনি যদি মুসলমান হন আর আমার কথা যদি কোরআন হাদিস মাফিক হয়, আপনাকে মেনে নেওয়া লাগবে। এ কথা কন না কেন? হ্যাঁ, একটু অ্যাক্টিভ থাকেন, একটু মনোযোগ দেন। আমি তো বলছি যে সেরা ওয়াজ আজকে এ জায়গায় হবে, তাহলে দেখেন, ভালো করে শোনেন, মনোযোগ দেন, গভীরভাবে কথাগুলো শোনেন। নামাজ কয় সফলে আমরা পড়ি, বক্তা দাওয়াত দিয়ে নিয়ে আসবেন 80,000, 1,90,000, হেলিকপ্টার, বিমান, ঠান্ডা পানি, গরম পানি, মরিচ পানি, কত কি বক্তাকে খেদমতের জন্য লাগে। বক্তাকে মুখের মধ্যে থাকে হলো পান, আর সামনে থাকে মাইক, মারে খালি সাল্লাল্লাহর টানার বলে নামাজ পড়ো, রোজা রাখো মমিন মুসলমান ভাই, আর মসজিদে যায়া দেখো বাটা জুতা। মিছে কথা কইলাম? কথা কন না কোনো মিছে কথা কইলাম? আর এলে যুবক ছেলের কথা করছেন, ওরা এখন আছে টিকটক নিয়ে খালি মারতেছে লাপা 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 লা রে লাপা লা। এক চ্যাংরা ফানা তো দাঁড়িয়ে থাকবো না, আমি কিন্তু কথা মাইকলে চলে গেটের কথা কিন্তু কয়ে দিলাম, সবগুলো মাহফিলে চলে আসেন, তাড়াতাড়ি করেন, দেরি করেন। আজকে যুবকের ওয়াজ হবে, খালি সময় দাও আমাকে। তোরা গেট ফাঁকা করে দেবা, আল্লাহর রাস্তায় গেট ফাঁকা করে মাহফিলে চলে এসে বসো। এদিক দেখেন, যেই নামাজের গ্যারান্টি আপনি দিতে পারেন না যে আপনারটা কবুল হবে কি হবে না, এমন নামাজ নয়। কোরআনের একটা আয়াত যদি তেলাওয়াত শোনেন, অর্থ যদি শোনেন, যৎ সামান্য যদি তাফসীর শোনেন, যেই নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এমন কবুল হওয়া নামাজের 500 রাকাত নামাজের সওয়াব। জীবনে যদি কোনো মানুষের 2 রাকাত নামাজ কবুল হয়ে যায়, এমন মানুষকে আল্লাহ পাক কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবে না।
বলেন না কেন আল্লাহু আকবার? প্রাণের ভাইয়েরা আমার, তেলাওয়াত হয়ে গেছে, এখন অর্থর দিকে যাব, মেহেরবানি করে মনোযোগ দেন। তাফসিরে ইবনে কাসির থেকে অর্থ বলছে, এদিক দেখেন, মনোযোগ দিতে হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রথমে হরফে নেদা দেয়, ইমানদারদেরকে আহত করে ডাক দেয়, ওহে ইমানদারেরা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, ভালো করে শোনো, ইসবিরু মানে তোমরা সবুর করো, 2 নম্বরে ওয়াসাবিরু মানে তোমরা মুসাবারা করো, 3 নম্বরে ওয়া রবিতু তোমরা মোরাবাতা করো। মোরাবাতা মানে হলো ইস্তেকামাত থাকা, জেল হবে না, ফাঁসি হবে না, রায় হবে না, কি হবে না, রিমান্ড হবে, যা হবে হবে, ময়দান ছাড়িয়ে দিব না, তার নাম হলো রবিতু। এগুলো সবগুলো তাফসীর হবে, একটু দেখেন। ওয়া রবিতু তোমরা মোরাবাতা করো। 4 নম্বরে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন ওয়াত্তাকুল্লাহ, জীবনের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় সর্বব্যবস্থায় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমরা আল্লাহকে ভয় করো। কাহারে? একদম ভাইয়ের পুকুরবাসী মনোযোগ দিয়ে দেন। আল্লাহ ডাক দিয়ে বলল, ইমানদারেরা তোমরা যদি সবুর করো, তোমরা যদি মুসাবারা করো, তোমরা যদি মুরাবাতা করো, আর আমি আল্লাহ পাককে যদি ভয় করতে পারো, এই চারটি গুণী গুণান্বিত ব্যক্তির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, লাআল্লাকুম তুফলিহুন। নেট অ্যান্ড ক্লিন অর্থ করে দিলাম। এখন তাফসিরে ঢোকেন, মনোযোগ দেন। আল্লাহ পাক প্রথমে বলতেছেন ইসবিরু মানে তোমরা সবুর করো। আপনারা সবুর বোঝেন? সবুর মানে হলো ধৈর্য ধরা, সবুর মানে হলো বিলম্ব করা, সবুর মানে হলো অপেক্ষা করা, সবুর মানে হলো ওয়েট করা। ভুল হলো কি কথা কন না কেন? হ্যাঁ, এদিক দেখেন, এ আয়াত নিয়ে আমার 17 বৎসর হলো গবেষণা। 1 নয় 2 নয় 12টা তাফসির আমি এক জায়গায় করে দেখেছি। সূরাতুল ইমরানের শেষের আয়াতের তাফসির 12টা মুফাসসির একই রকমই করেছে। এদিক দেখেন, তাফসিরে কাশাফ আল্লামা জাহারুল্লাহ জমকশারী রহমাতুল্লাহ আলাইহি, ডান পা খোরা মানুষ, আল্লাহ পাক দীর্ঘ 23 বৎসরে কোরআন নাজিল করেছেন রাসূলের উপরে। আর তাফসিরে কাশাফ আল্লামা জাহারুল্লাহ জমকশারী রহমাতুল্লাহ আলাইহি কাবা ঘরের আঙিনায় বসে দীর্ঘ 23 বৎসরে কোরআনের তাফসির লেগেছে, যার নাম হলো তাফসিরে কাশাফ। একই রকমের বক্তব্য দেয়। সবুরকে সবাই তিন ভাগে ভাগ করেছে। 1 নম্বর সবুর হলো সবর আনিত তোয়া, মানে আল্লাহর ইবাদতগুলোর মধ্যে খুশু খুশুর সহিত, ইতমিনানের সহিত, সবুরের সহিত ইবাদত করতে হবে। 2 নম্বর সবুর হলো সবর আনিল মাসিয়া, সামনে গুনার কাজ হবে, গুনাহ থেকে গুটিয়ে রাখতে হবে। 3 নম্বর সবুর হলো সবর আনিল মাসিবা, আল্লাহ পাকের পক্ষ থেকে ইমানদারদেরকে 7টা বিষয়ে পরীক্ষা করা হয়, ওই সময় হা হতাশ করা যাবে না, সবুরের সহিত থাকতে হবে। সবুরকে এই তিন ভাগে ভাগ করা হলো। মনে করেন, মুখস্থ করেন, একটু মনোযোগ দিয়ে দেন, লাইন মাফিক কথা শুনলে ওয়াজ মনে থাকবে।
আর যদি লাইন মাফিক কথা না শোনেন তাহলে কোরআনের আলোচনা হবে আজকে এখানে, আর এর তাফসির হবে আগামীকাল সাত দোকান। দ্বিতীয় বক্তা কি বলে গেল না বলে গেল, খালি হই হই রই রই, প্রধান বক্তা সেই রকম করে করছে রে। লাইন বোঝেন, লাইন বোঝেন। এক নম্বর সবর হলো সবর আনিত্তাআত, আল্লাহ পাকের ইবাদত খুশু খুশুর সহিত আদায় করে দিবে। মানুষ এখন নামাজও পড়ে, দোকানের হিসাবও করে। পিছন থেকে একজন পড়তেছে, সামনে লেখা আছে লাল বাতি জ্বললে সুন্নত পড়বেন না, ভদ্রতা বজায় রাখেন, মোবাইল ফোন বন্ধ রাখেন। কথা কয় না কেন? আমি আমার মসজিদে, মাদ্রাসার মসজিদে, মাদ্রাসার নাম আপনারা সকলে জানেন, নামাজ ওর নামাজ পড়বে গেছে হুজুর, বুঝছেন? তো এক মুরব্বী আমার ডান পাশে দাঁড়িয়ে ইক্তেদা শুরু করে দিয়েছে, বাম পাশের 2-3 মানুষ পরে এক যুবকের মোবাইল ফোন মানে বাজে উঠছে, রিংটোন বাজে উঠছে। মুরব্বী করছে আবার মোবাইল বন্ধ করতো তুই। এরম মুসল্লি আছে না নাই? জোরখন তো আছে না না? হ্যাঁ, আমি আপনাকে পরিচিত জায়গা খতিবগিরি করি, মানে জুমার নামাজ পড়ায়। এখন তো তারাবির নামাজের সময় প্রচণ্ড গরম হয়, যে এলাকা মানে ধনী মানুষ তারা তো এসি লাগে ফেলে দিয়েছে। কথা কন না কেন? 12 রাকাত কি 13 রাকাতে আজকে 2-3 বছর আগে কারেন্ট চলে গেছে। তো এক মুরব্বী আমার পিছনে একদম ইক্তেদা করতেছে, আমি 12 রাকাতের নিয়াত বাঁধার পরে তেলাবাত শুরু করে দিয়েছি, কারেন্টটা চলে গেছে। মুরব্বী পিছন থেকে করছে যে লেও তেল ফুরিয়ে গেল। এরম নামাজি আছে না নাই? কণ্ঠ আছে না না? হ্যাঁ, কিন্তু না, সব্র আনিত্তা হলো আল্লাহ পাকের ইবাদত ইতমিনান সহকারে আদায় করে দিতে হবে। যারা তরিকা খাটা মানুষ, লাইনে আসেন, যারা তরিকা খাটা মানুষ এরা হুজুরি কলবের নামাজ পড়ে। এরা বলে ডান পাশে আছে হলো জান্নাত, বাম পাশে আছে হলো জাহান্নাম, পিছে আছে হলো শয়তান, সামনে আছে হলো আল্লাহ। জোরখন আল্লাহ আকবার। ভালো করে শোনেন প্রিয় ভাইয়েরা আমার, যদি এতমিনান সহকারে ইবাদত করেন ওই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণীয়, পছন্দনীয়, একদম অ্যাকসেপ্টেবল। খেয়াল করে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, হযরত আলীর পায়ে যুদ্ধের ময়দানে লোহার তীর বিদ্ধ হয়ে গেছে। সাহাবীরা ঝাঁকাঝাঁকি করে, তীর খুলতে পারে না। রাসূলের কাছে আমি একটু ঘন মারতেছি পিছনে, কারণ হলো আমি আজকে 2 নম্বর মাল। কয় নাম্বার? দেখান তো বাবা, কষ্ট করে দেখান তো। হ্যাঁ, কয় নাম্বার? হ্যাঁ, 2 2 2 নাম্বার, 2 নাম্বার মানে অসল, অসল। আপনারা 2 নাম্বার সর্ষের তেল কিনবেন, কথা কয় না কেন? তা আমু তাই খালি মাঠটা ফিল আপ করে দেবো, এটা আমার কাজ। এই জন্য আমি ঘন মারতেছি যাতে আমার সময়ের মধ্যে কভার হয়ে যায়। একটু মনোযোগ দেন। হযরত আলীর বিষয়ে রাসূলের কাছে বিচার দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আলীর পা থেকে তো তীর খুলতে দেয় না। রাসূল আমার ডাক দে বলে, সাহাবীরা, যখন আলী নামাজে দাঁড়াবে তখন তোমরা তার পায়ের তীর খুলে দেখো, সে টের পাবে না। ও ভাইয়ের বগুড়াবাসী, দিনের নবী কথা বলার পর হযরত আলী যোহরের নামাজে দাঁড়ায় গেছে। সাতজন সাহাবী মিলে তীর টানাটানি করে, আলী বিন্দু পরিমাণ পা ঝাঁকাঝাঁকি করে না, নিমিষের মধ্যে তীর খুলে নিয়ে তারা চলে আসলো। তার মানে সাহাবীদের নামাজ আর ওলামা ইকরামদের নামাজ আর বর্তমান নামাজের মধ্যে আপনারা ডিস্টেন্স করে নেবেন। বর্তমানে দুই চারজন পাতি নেতা হয়, ওরা নামাজ পড়ার জন্য যায় না, ওরা যায় হলো আধিপত্য বিস্তার করার জন্য। কথা কয় না কমাবারে। শুক্রবারের দিন পাতলা পাঞ্জাবি পরে সেইরকম ইমাম সাহেবের পিছে যা বসতে খালি গাঁড় ফেলে, খালি গাঁড় ফেলে, খালি গাঁড় ফেলে। মজ্জন সাহেব কৌটাগুলো নিয়ে আসেন তো। কথা কয় না কেন? সময় খুবই কম। যাই হোক, সব্র আনিত তোয়া মানে ইবাদতের মধ্যে সবুর থাকতে হবে। 2 নাম্বার সবুর হলো সব্র আনিল মাসিয়া, মানে সামনে গুনার কাজ থাকবে, গুনাহ থেকে বিরত রাখতে হবে, নিজেকে গুটিয়ে রাখতে হবে। একটা তাফসির দিলে একদম কামা হক্কু পূর্ণ হয়ে যাবে। দেখে দেখেন, রানী জোলাইখা ইউসুফ আলাইহিস সালামকে ঘরের মধ্যে নিয়ে চলে গেছে, অন্দরমহল 10টা দরজা বন্ধ করে দিয়েছে। তাফসিরে কাশাফ থেকে বলছি, দেখেন ইউসুফ আলাইহিস সালাম দেখলো যে ঘরের মধ্যে রানী নিয়ে আসছে, চতুর্দিকে খালি উলঙ্গ নারীর ছবি। এ নারীর তো ভাবসাব ভালো না, এর তো উপর ওপর দেখাই ভালো, ভিতরে অনেক কিছু কালো। আসলে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। কথা কন না কেন? বানায়। আহা, ভালো করে লক্ষ্য করে শোনেন, ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলো নারীর ভাবসাব ভালো না। সংক্ষেপ করে বলি, ঘরের মাঝখানে একটা আলো জ্বলতেছিল। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিল ওই আলোর কাছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লাউলা বোরহানা রব্বি, ওই আলোর মধ্যে আমি ইউসুফ আলাইহিস সালামকে দলিল দেখাইলাম, বোরহান দেখাইলাম। এখানে বোরহানের তাফসীর হলো দুইটা। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই আলোর মধ্যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের প্রতিচ্ছবি দেখলেন, আর 2 নম্বরে ওই আলোর মধ্যে তার মনিব আজিজ মিশরের ছবি দেখলেন। ইউসুফ আলাইহিস সালাম নবী মানুষ, আর কাল বিলম্ব দেরি করে না, একদম দৌড় দেয় দরজার দিকে। আল্লাহ ডাকতে বলে, ইউসুফ, দৌড় দেওয়ার দায়িত্ব তোমার, আর দরজাগুলো টাস টাস করে খুলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তার মানে দরজা পর্যন্ত যেতে হবে। কথা কন না কেন? দরজার কাছে না গেলে দরজা খুলতো না। আমাকে বিগত সময়ের আপা চিন্তা করেছিল 41 সালের আগে আমাকে নামাই কেড়ে, নামাই কেড়ে। হালকা ধাক্কা যখন 5ই আগস্টে দেওয়া হলো, এক সেকেন্ডও টিকতে পারে না, রান্না করা পোলা পর্যন্ত খাবার ভাগ্যে হয় নাই। কথা বলেন না কেন, ঠিক না ব্যাটি? আরে দুই হাত দেখেন না কেন, ঠিক না ব্যাটি? জোরে খন। আমাকে চাবি মারিয়ে দিছে, বুঝছেন? লোক করে আছে, খালি সোজা আলোচনা করছে, দিক দেখেন।